বাজার আইসা পড়ছে। এখন দেখেন আমরা কি কি বাজার করে নিয়ে আসলাম। বিরিয়ানির মশলা, সয়াবিন তেল,
আমার ধরুন
বিরিয়ানির চাউল, মরিচ, ডাল নিয়ে আসলাম। আসলে এটা ঠিক বিরিয়ানি না, খিচুড়ি টাইপের হবে। এই ডাল দিয়ে আরো আরো অনেক কিছু আসতেছে, আপনারা শুধু দেখতে থাকেন আর কি কি আসে। এই দেখেন আমাদের মুরগি চলে আসছে। এই যে দেখেন আমাদের মুরগি। ও ভাই রে ভাই, আরে হ্যাঁ বেটা বলো তো, ও ভাই রে ভাই, ও ভাই। তেল দেওয়া হচ্ছে আমাদের কড়াইয়ে, এখন দেওয়া হচ্ছে তেল। ও ভাই আগুন ধরে গেছে ভাই।
কি করতেছে? বিরিয়ানি রান্না করতেছে। তোমরা দেখেন কত সুন্দর বিরিয়ানি খাইতে বলেছে। মুখ দিয়া জল আসে।
এই যে একটা হইয়া যাবো গা, তাড়াতাড়ি দেও। দেও। এটা করে জ্বলতাছে। দাদুর মন মতো।
তরকারির মধ্যে নাকশা।
এনে কম করে দিলেই চলবে।
বারোটা
করেছে।
দেখেন আমাদের খিচুড়ি রান্না শেষ।
ছালা চুলা উঠে আমার জানি কেমন লাগে। আচ্ছা, কেউ কথা
সেই স্বাদ, অনেক মজা হয়েছে। আমার অনুভূতি এটাই, ওদের কাছ থেকে শুনুন।
রিয়াবের কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, ঝাল
ঝাল হচ্ছে।
সেই স্বাদ, এত স্বাদ কে? সেই লাগতেছে।
লাগতেছে। মাইন কিছু বলো।
বিরিয়ানি অনেক মজা হয়েছে।
কিন্তু অনেক মজা সব বন্ধুরা, দারুণ দারুণ।
দারুণ বন্ধুরা।
সবাই আমরা খাচ্ছি, দেখেন রাফসান কি করতেছে।
সবাই দেখেন আমি খাইতেছি রফসান।
আজকে বিরিয়ানি খেলাম, আরেক শুক্রবারে অবশ্যই অন্য কিছু খাবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।
সবাই ভালো থাকবেন। টাটা।